পাঠালেন যে নিয়তি, তার কাছে মিনতি, এই জীবন আর আমি চাই না।
হ্যালো, আইছি শুটিং প্লেস আইছি, আইবেন না আরো দেরি হইব?
এ শাহজামাল ভাই নাকি?
হ্যাঁ
আমি এই যে আঙ্গু ইষ্টি ইষ্টি আছে নাইছি, আপনি ইউটিউবার না?
হ্যাঁ হ্যাঁ।
তে আমি চিনছি তো, আন্নে আন্নের ভিডিও দেখি ভাল লাগে আর কি। নামেন গাড়ির থেকে সময় হবো না, নামেন অল্প কথা পাতি।
আচ্ছা আমি একটু ব্যস্ত আছি বুঝছেন।
আন্নের খালি ভিডিওতেই দেখি, নামেন একটু এমনি দেখি, নামেন।
আচ্ছা হ্যাঁ কোন কি করবেন?
এই যে নদীর এমনি দেখ পারাইছে, কিস্তি বেরিয়েছি, তা আন্নের দেখে আর কি করলাম। আন্নে না খালি গানের ভিডিও নিয়ে গান আমিও গাই হারি, শুনবেন কি?
গান গে হেরেন?
হ
আচ্ছা আমরা শুটিং এ আইছি না, আমরা একটা শুটিং এ আইছি, আমাকে একটু কাজ আছে।
হুম,
বাড়ি কোনে কইলেন?
বাড়ি গুয়াহাটি।
গুয়াহাটিতে। ঠিক আছে, আপনি আমার ওই যে ইনস্টাগ্রাম আইডি আছে, মেসেজ করেন, পরে এক সময় আইবেন। না আমরা অন্য একটা কাজে যাইতেছি। হ্যাঁ
করে না বকে আন্নের তো ফেস টু ফেস দেখলামই।
গান গাইবেন?
গাই একটু ছোট্ট একটুকে শুনেন কিবা নাগে, আমার গানের প্রতি বিরাট ইচ্ছা, তার মানে গান গাওয়ার।
আচ্ছা আমরা শুটিং করুম তো, ওরা আইতাছে না, তাহলে এই ফাঁকে একটা গান শুনি তাহলে নাকি?
হ্যাঁ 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 শুনেন। পাঠালেন যে নিয়তি, তার কাছে মিনতি, এই জীবন আর আমি চাই না। জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতেই বোধহয় শেষ হবে না। পাঠালেন যে নিয়তি, তার কাছে মিনতি, এই জীবন আর আমি চাই না। জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতেই বোধহয় শেষ হবে না।
তো বুঝুন নামটা কি কইলেন?
সানি সুলতানা।
সানি সুলতানা। গানটা শুনলাম গাইস, বহুতই ভালোই লাগছে।
আমার একটা চ্যানেল আছে, আপনাকে যদি ভালো লাগে দেখেন, সানি সুলতানা চ্যানেল বলে সার্চ করবেন, পেয়ে যাবেন। আমি অ্যাকচুয়ালি গান খুব ভালো পাই, তাই জন্য অল্প গাইলাম শাহজামাল বাইরে দেখে, মানে ইউটিউবার, বড় ইউটিউবার, আপনারাও দেখেন যারা যারা না দেখছেন। আর তাহলে আমার আমি একটা নাচ গাই, শুনেন আপনারা। হাম মদিনে যায়েঙ্গে কে বরস, হর বরসে সোচ কর হাম রহ গয়ে, হর বরসে সোচ কর হাম রহ গয়ে, हम मदीने जाएंगे के बरस, हर बरसे सोच कर हम रह गए, हर बरसे सोच कर हम रह गए।